কমলা কমলা আবার বলে দিছে।
কে দিছে? ও সরি,
কে দিবে আমার জামা কাপড়? আজব কাহিনী, বলে কি দিছে? না, আমাকে কেউ দেয় না। আচ্ছা ভাইয়া আসি তাহলে, thank you so much.
জবাবটা দে, ওর জবাবটা দে। নে, আচ্ছা ওর জবাবটা একটু দিয়ে যা।
আমার ড্রেস কে দিবে বলেন? আমার কি বয়ফ্রেন্ড আছে?
আছে নাকি অনেকগুলো?
কোথায় অনেকগুলো? আমার আমার ড্রেসটা হেভেন্স ড্রিম থেকে নেওয়া।
হ্যাঁ, কত টাকা দাম ছিল
আসো, আপনারা তো কোটির নিচে বলেন না। আসি পলাশ ভাইয়া, thank you so much, thank you so much for inviting.
বলেন না, আপনি বলেন না।
দেখা হবে ইনশাআল্লাহ। আপু তুলবে?
আপনি বলেন কত টাকা দাম ছিল?
জি, এইটা কোটির নিচে তো কোনো জামা নাই আমার, তাই না?
তাই
আমি দুই তিনশো টাকার জামা পরি, একটা জামা একশো বার পরি। এই জামা এর আগের প্রোগ্রামে পরছি, দেখেন। খুব ভালো লাগলো। সবাই সবার মনের ইচ্ছাটা আসলে পূরণ করার জায়গা এটা। অনেকে মডেল হতে চায়, অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে চায় বা মিডিয়াতে কাজ করতে চায়, কিন্তু লাইন ঘাট খুঁজে পায় না যে আমি কাকে ধরলে আসলে আমি এই জায়গায় যেতে পারবো বা শিখতে পারবো। তো এটাই হচ্ছে একটা প্ল্যাটফর্ম। আর আমি সাধুবাদ জানাই এপি হাউসকে। না, এরকম কিছু না। আমি অলওয়েজ বলি যে আমি খুব সাধারণ মানুষ এবং যেসব মানুষকে আপনারা আশেপাশে দেখেন, ঘরে হাঁটতে গেলে আশেপাশে, আমি ঠিক ওরকমই একজন সাধারণ মানুষ।
পারবো না। প্রথমত হচ্ছে আমি কোনো কিছু চিন্তা করা ছাড়াই রেজিস্ট্রেশনটা করলাম। জাস্ট ভাবলাম যেহেতু করেছি ওকে ফাইন, আসি দেখি কি হয়। বাট এসে যে আমি জাজেসদের এত ভালো কমপ্লিমেন্ট পাবো, দেন ইয়েস কার্ড পাবো, সো এটা আসলে ভাবি নাই। তো অনুভূতি আসলে অন্যরকম। আপাতত এই প্রতিযোগিতার বিজয়ী হওয়ার ইচ্ছা।
বিজয় হয়। ভবিষ্যৎ ফিউচার প্ল্যান কি রয়েছে?
ভবিষ্যতে আমার র্যাম্পের প্রতি অন্যরকম একটা আকর্ষণ আছে, সো আমি চাইবো আমি একজন র্যাম্প মডেল হতে, কিংবা নাচের প্রতিও, যেহেতু আমি নাচ ভালো পারি, জাজরা বলেছেন, সো নাচের প্রতিও একটা ভালো লাগা আছে। সো দেখি, আমি অ্যাজ আ স্টুডেন্ট অ্যান্ড হচ্ছে আমি লেখালেখি করি, আমার লেখালেখি করতে ভালো লাগে। সো আমি ফেসবুকে ছোট ছোট গল্প লিখি, কবিতা লিখি, এতটুকু, আর পড়াশোনা করি।
এখানে আসার বুদ্ধি কে দিল?
কেউ দেয় নাই, আমি নিজে নিজে এসেছি, because হচ্ছে আমি ওদের মানে এটা দেখলাম, সো then হচ্ছে ওইটা দেখে আমি হচ্ছে অ্যাপ্লিকেশনটা করলাম আর কি।
কত টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করলেন?
আমি এখানে এসেছি because আমি এতক্ষণ তাদেরকে জানাই নাই, সো আমি আর একটু দেখি, আরও তো অনেকগুলো রাউন্ড আছে, যদি আমি টিকে যাই, ফাইনাল পর্যন্ত যাই, তারপরে আমার ইচ্ছা আছে জানাবো। তাদের প্রতি আমার একটা বিশ্বাস আছে। দেখেন, মিডিয়া বলতে যে মিডিয়া যে খুব খারাপ তা না, এটা আমার কাছে মনে হয় যে এটা সম্পূর্ণ নিজের কাছে। আপনি যদি খারাপ হন সো আপনার সব কিছুই কিন্তু খারাপ হবে আপনার সাথে, বাট আপনি যদি একটু ভালো ডিসিশন নেন বা ভালো মানুষদের সাথে চলাফেরা করেন, তাহলে আমার মনে হয় যে আপনি একটা ভালো পরিবেশ থেকে কাজটা করতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু সে এমন একটা ড্রেস পরলো কিন্তু সে নিজেকে ক্যারি করতে পারছে না, তখন তাকে কিন্তু দেখতেও ভালো লাগবে না। আমি কিন্তু সাজেস্টও করবো না যে সে যাতে এই ড্রেসটা, এটা আসলে স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করে, ডিরেক্টর যাকে নেবে তার সাথে করব। তবে জাস্ট গল্পটা আমার ভালো হতে হবে এবং ভালো একটা পরিবেশ হতে হবে, তাহলে আমি কাজ করব, এর আগে না।
এ ধরনের প্রোগ্রামে এর আগেও অ্যাটেন্ড করেছেন কিনা?
না, এটা আমার ফার্স্ট টাইম।
মানে অনুভূতিটা কেমন?
এই যে প্রথমেই বললাম অনুভূতিটা অসম্ভব ভালো, because হচ্ছে আমি আশাই করি নাই যে হচ্ছে আমি ইয়েস কার্ড পাবো বা পরবর্তীতে সিলেক্ট হব, বাট এটা ফর্চুনেটলি আমি পেয়ে গেছি। সো ভাষায় প্রকাশ করতে পারবো না।
নিজেকে কোথায় দেখতে চান?
ওই যে আপাতত এই প্রোগ্রামটার উইনার হিসেবে দেখতে চাই।
Because আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল এজ এ মডেলার হিসেবে কাজ করব।
কি মডেল, কি কাজ করতে চান আপনি?
অ্যাজ এ মডেলার হওয়ার ইচ্ছা ছিল।
মানে কি সেটা মডেলের মধ্যে তো বিভিন্ন ভাগ আছে, কেউ তা আপনি কোনটা করতে চান?
আহ, হ্যাঁ। জি।
আপনি কি করতে চান, কি হতে চান ভবিষ্যতে?
মডেলিং অ্যান্ড হচ্ছে dress fashion designer.
Fashion design, okay fine. তাহলে এখন আপনি আমাদের জন্য কিছু প্রেজেন্ট করতে পারবেন?
চেয়ার ডান্স।
কি করতে পারবেন? ডান্স।
না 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 না, তুমি আক্স করবা, আক্স করবা, আক্স করবা,
আপনার আইডি নামটা বললেন না তো, আপনার আইডি?
কার্ড ঠিক করো।
অনেক।
এনারা কারা? আক্স করো। আকাশ কোথায়?